এই টর্চটা বন্ধ কর, ভাই টর্চটা বন্ধ কর।
নে, এর আগে যা, খুলে যা এবার। দাঁড়া।
আমরাও এই পুরো মাসব্যাপী যখন কাজটা করেছি তাদেরকে পেয়েছি, মাঝে মাঝে আবার পাই। কিছু কিছু স্থানীয়ভাবে তারা বসতিও রয়েছে এবং এদের ক্ষেত্রে তারা একটু গোপনীয়তা চান, এটাও সত্য।
এখানে সামনে লোক রয়েছে, কি করে ডাউনটা করবে ক্যামেরা? আরে সুব্রতা, বুমগুলো নামাও, বুমগুলো নামাও,
কিন্তু তাদের বর্তমানে তাদের হাতে কাগজগুলো সমস্ত আছে, যেই কাগজগুলো ব্যবহৃত হয়েছে বিগত বিধানসভা কিংবা লোকসভা নির্বাচনগুলোতেও।
বুম নামাও, এসিও বুম নামাও। এসিও বুমটা ধরে নাও।
সুতরাং সে কোনো প্রকৃত নাগরিক যেন বাদ না যায়, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী বলেছেন, এখানেও আমরা তাই জন্য একটু ঘুরে যাচ্ছি এবং এই ক্যাম্পগুলোর মধ্যে যাতে কোনো প্রকৃত নাগরিক মহিলা এখানে যাতে বাদ না যায় সেই চেষ্টা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এদিক দিয়ে পেছনের দিকে একটু এটা কালকা না, একটু তোল ভাই ক্যামেরাটা
সুতরাং এই ক্যাম্পে তারা যাতে আসতে পারে তাদের জন্য সেই জায়গাটাও আমাদের করে দিতে হবে।
দিদি,
ওইটুকু প্রাইভেসি ওরাও চায়।
দিদি একটা আতঙ্ক দেখা যাচ্ছে, আমরা অনেকের সঙ্গে কথা বলছি যে আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হতে পারে এবং এতটাই আতঙ্কিত, অনেকে ফর্ম জমা দেননি, অনেকে ফর্ম নিয়েছে, এখনো পর্যন্ত তারা বলছে ভাবছো, তো এটা নিয়ে কি বলবেন?
তাদের লড়াইতে, তাদের সংগ্রামেতে আমাদেরকে তারা সর্বক্ষণের সাথী হিসেবে পাবেন এবং এটাই আমরা বলতে চাই যে তারা বিগত বছরগুলো, বিগত দিনগুলোতে এখানে বিভিন্ন সরকারি প্রকল্পের যেমন উপভোক্তা এবং আমরা বিশেষভাবে এই এলাকাতে রাজ্য সরকারের পক্ষ থেকেও কাজ করেছি কোভিডের সময়, কোভিডের আগে, কোভিডের পরে। সুতরাং তারা এই দেশের নাগরিক এবং এখানে এই ওয়ার্ডে থাকেন, এই ওয়ার্ডের নাগরিক, সেটা যাতে বাদ না যায় এই আশ্বাস, ভরসা, বার্তা সর্বক্ষণ আমাদের পক্ষ থেকে যাচ্ছে, রাজ্য সরকার পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, স্থানীয়ভাবে বিধায়কের পক্ষ থেকে সবসময় যাচ্ছে। কোনো ডিটেনশন ক্যাম্প ইত্যাদি এইগুলো যেটা আছে এগুলো কিছু হবে না, ডিটেনশন ক্যাম্প তো হবেই না, মুখ্যমন্ত্রী বলে দিয়েছে।
দিদি, অনেকে পালিয়ে যাচ্ছে, এখানকার যারা সংগঠক রয়েছে তারা অনেকে ভয়ে পালিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাদেরকে
এনিউমারেশন ফর্ম তাদের তাদের একটা ধারণা ছিল, আপনারা জানেন ফর্মের তলায় দু হাজার দুই থেকে আছো, দু হাজার দুইতে আত্মীয় স্বজন ইত্যাদি আছে কিনা।
এই সমস্ত প্রশ্নতে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন না। এবং আমরা উপরে অংশটা তাদের বলছি, যেখানে তাদের ভোটার আধার কার্ড সবটাই তাদের রয়েছে, এমনও যে পাসপোর্টও রয়েছে। সুতরাং সেটা ভরে এবার হিয়ারিং করে তার হিয়ারিং এ যদি ডাকে, আমরাও সেটা নিশ্চিতভাবে দেখবো যে বিগত সমস্ত নির্বাচন আমরা তো দেখছি বছর পর বছর তারা এখানে আছে, বাদ তো পড়তে পারে না। প্রান্তিক মানুষ বোধহয় বাদ পড়ে যাবে, অসহায় মহিলা বাদ পড়ে যাবে, তা তো হয় না।
শশীদি, ইলেকশন কমিশন একটা ডিসিশন নিয়েছিল।
এবং সেটাই বলা যে ভোটের অধিকার, ভোটের মূল্যায়নটা আপনি করবেন, ভোট অধিকার, ভোটের ইনক্লুশন এক্সক্লুশন ইত্যাদি নিয়ে কাজ হবে, নাকি দেশের নাগরিক কিনা এই প্রশ্ন ওই মহিলাদের করা হবে।
যদি হাই রাইজ বিল্ডিং বানানোর ডিসিশন নিয়েছিল কমিশন, মমতা ব্যানার্জি চিঠি লিখেছিলেন, এখন তারা সিদ্ধান্তটাকে ঠিক করছে, তারা করছে না।
না, হাই রাইজ বিল্ডিং এ নিয়ে মাননীয় মহানাগরিক কলকাতাতেও একটি মিটিং করেছিলেন, তাতে বিষয়টা উঠেই এসেছিল যে ওইখানে যদি বুথ হয়, দেখুন অনেক মানুষ অনেক ফ্ল্যাট নিয়ে থাকে এবং একটি রাজনৈতিক লড়াই মানে একটা রাজনৈতিক ভোটের দিন একটা উত্তেজনাও থাকে, সেটা কি তারা তাদের প্রাইভেট প্রেমিসেসে একটা বুথ হলে পরে ওই উত্তেজনা পক্ষে তারা ছিলেন না, এই ও তাদের দুশ্চিন্তা তারা তুলে ধরেছে। এই অবধি তারপর তো তারা ডিসাইড।
দিদি।